কোনো গুনাহ নাই যে গুনাহ আল্লাহর জাতে মাফ দেন না, ইলা কোনো গুনাহ নাই। কিন্তু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে বেয়াদবি করলে ই গুনাহ আল্লাহর জাতে মাফ দেন না। এই যে ব্যক্তিয়ে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শানো গুস্তাখি করি লইব, এন মাফ আল্লাহর যদি তাকে তে চাইও, আর যদি তাকে না, আলহামদুলিল্লাহ আমার বাবার আছে, আমার গেছে রাখা। ও ওখানোর 83 নম্বর পৃষ্ঠা বার করিয়া যাইও ভাই ভাই। ওয়া ইয়াকফুরু ইযা শাক্কা ফি সিদকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও সাব্বাহু আও নাকাসাহু আও সাগগারাহু। ই মানুষ মুসলমান রইত নাই যে মানুষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে খাটো করিয়া প্রকাশ করব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ছোট করিয়া প্রকাশ করব, রাসূলুল্লাহর ইজ্জতর হানি ঘটাইতে চাইব, এই মানুষ মুসলমান রইবে না। জৈনুদ্দিন ইবনু নুজাইমর লেখা ইকান উসুলে ফিকার কিতাব, হানবি মযহবর উসুলে ফিকার কিতাব হইল আল আশবাহ ওয়ান নাজাইর। যতখান মুফতি সাহেব হল মুফতি হইন যে ওখান বলিয়া লাগে। আমরা জমা হইছি, যদি আমার কাছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহব্বত থাকে না, রাসূলুল্লাহর প্রেম যদি আমার দিল থাকে না, এই দিল ইমান হবে না। ই দিল ইমান, ইমান ই দিল ওইতো নাই। আর একটা জিনিস, গুনাহ, গুনাহ, সুদ খাওয়া কবিরা গুনাহ, মদ খাওয়া কবিরা গুনাহ, কাতল করা কবিরা গুনাহ, চুরি করা কবিরা গুনাহ, জিনা করা কবিরা গুনাহ। সর্ব কোনটা? সর্বপ্রথম গুনাহ যেটা হইছে, গুনাহ কোনটা? এই গুনাহ হইয়া তখলো বেয়াদবি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর লগে শয়তানে করছে। আল্লাহর যাতে আমরা রে বেয়াদব বানাও না, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বেয়াদব বানানির আগে আল্লাহর যাতে আমরা রে জমিনটাকে বিদায় দিলাম। আল্লাহ ইলা কোনো শব্দ আমরার মুখে দি বার করিও না যেখান তোমার হাবিবর শানর মুতাবিক হয় না। আল্লাহ তোমার হাবিবর বেয়াদব বানাইবার আগে এই জমিনটাকে বিদায় দিলেন। সবে কও আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইশক যদি থাকে না, ই বন্দার কোনটায় খাম আইতো নাই, ই বন্দা কোনটায় খাম আইতো নাই। নমাজ, নমাজ যত এবাদত আছে সব এবাদতের মধ্যে সবচেয়ে থাকি বড় এবাদত কোনটা? মাতিও আমার লগে, সবচেয়ে থাকি বড় এবাদত হইল নমাজ। নমাজে আর ইমানে সম্পর্ক হইল ওলা, জেলা হইল মাথায় আর শরীরে, মাথায় আর শরীরে। যদি আমি কই বলে কোনো গাছতলাত দেখি আইছি বেটা একজন আটিতরা মাথা নাই, মানবাই কিটা লাগে মানতাই নাকি?
আনা মাথায় মানুষ অইতো নায়। ও, ইমান, আল্লাহর হাবিবে ফরমাইন, ইমানে আর নমাজে সম্পর্ক অলা, যেলা মাথায় আর শরীরে। কথা বুঝা যায়? নমাজ মুসলমান অকলর উপরে, নমাজ মুসলমান অকলর উপরে ফরজ। মাতিও আমার লগে, নমাজ মুসলমান অকলর উপরে ফরজ, রোজা মুসলমান অকলর উপরে ফরজ, রোজা মুসলমান অকলর উপরে ফরজ, হজ যাইন তাইন সম্পদশালী মানুষ তান তানর উপরে হজ ফরজ, জকাত যান তানর সম্পদ আছে তান তানর উপরে জকাত ফরজ। এখন আমি যদি ধরিয়া নবীর মহব্বত তো অত ইম্পর্টেন্ট কিচ্ছু নায়, ফরজ নি? কোয়েশ্চেনটা একটু টাফ। ফরজ নি? না, আমরা তো ফরজও পাই না, পাইনি বা? তোরা মাতিও। ফরজও পাইছো নি রসুলুল্লাহর মহব্বত? রুকুনও আছে নি? কলিমা, মাতিও আমার লগে, কলিমা, নমাজ, রোজা, হজ, জাকাত, পাঁচটা তো? পাঁচটা। ফার্স্ট মাতিও, আমার লগে মাতিও, পাঁচটা। ইনো রসুলুল্লাহর মহব্বত আছে নি? আমার টাইম পাঁচটা অই গেছে, এখন আমি জন্নতো যাইমু নি না যাইতাম নায়? কলিমাও আছে, নমাজও আছে, রোজাও আছে, হজও আছে, জাকাতও আছে। কাম অই গেছে তো আমার? জি না। শুধু নমাজ দিয়া, শুধু রোজা দিয়া, কলিমা দিয়া আল্লাহর জাতে কেউররে বেহেস্ত দিত নায়। শুধু নমাজ দিয়া হইতো নায়, শুধু রোজা দিয়া হইতো নায়, শুধু হজ দিয়া হবে না, শুধু জাকাত দিয়া হবে না। কেনে? বুলে নমাজ ফরজ অইছে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজো যাওয়ার বাদে। নমাজ ফরজ অইছে রাসূলুল্লাহ মেরাজো যাওয়ার, মাতিও আমার লগে, মেরাজো যাওয়ার বাদে, এর আগে ফরজ আছলো না। এর আগে রসুলুল্লাহর উপরে কিছু মানুষে ইমান আনছইন নি না আনছইন না? এর আগে রসুলুল্লাহর উপরে কিছু মানুষে ইমান আনছইন নি না আনছইন না? আনছইন। এখন রসুলুল্লাহর মেরাজ কত বৎসর বয়স অইছে, এগু লইয়া এখতেলাফ, এগু লইয়া এখতেলাফ। আশরাফুল হেদায়া, হেদায়ার শরা, দেওবন্দর একটা শরা আছে আশরাফুল হিদায়া, ওখানো আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উমর মুবারক যে সময় 45, রসুলুল্লাহর উমর মুবারক 45, অউ সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজো গেছইন।
তে তো রসুলুল্লাহর উপরে ওহী নাজিল অওয়ার 5 বছর, 5 বছর বাদে ওহী নাজিল অইছে 45-ও, মানলিলাম 45, 5 বছর বাদে। ই 5 বছরর ভিতরে রসুলুল্লাহর কাছে ইমান আনরা মানুষ আছইন নি না নাই? আছইন। পসিবিলিটি আছে না নি এন থাকি একজন, দুই একজন ইন্তেকাল করার? দুই একজন ইন্তেকাল করার পসিবিলিটি আছে তো? নমাজ পড়ছিলা, ফরজ আছলো, রোজা, হজ, যাকাত। এখন কিয়ামতর দিন এনতানরে আল্লাহর জাতে আমরার বাদে ছাড়িবা, কিতা কও? কিয়র না? আমরা নমাজ পড়তাম, তেন তেন পড়ছিলাম। আমরার উপরে ফরজ আছলো, ফরজ তো, আমরার উপরে ফরজ না, তান তানর সময় আছলো নি ফরজ? না। তে আমরা তান তানর আগে না? ও নবীর সাহাবা, আপনে আর আমি তো অইলাম কিচ্ছু নাই। হজরতে আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির লগেও সাহাবায়ে কেরাম অকলর তুলনা হয় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক সাহাবী রুয়ে জমিনর তামাম আম্বিয়া কেরাম থাকি বালা, রুয়ে জমিনর তামাম আউলিয়া থাকি বালা। রসুলুল্লাহর এক সাহাবী, রুয়ে জমিনর যত অলি আল্লাহ অকল আছইন, সবচেয়ে থাকি বালা কে? এক সাহাবী। নমাজ তান তানর উপরে ফরজ আছলো না, আমরার উপরে ফরজ। আমি নমাজও পড়ি, আপনেও পড়ইন, রোজাও রাখি, হজও করছি, জকাতও দেই, জন্নতো যাইমু কি না? এখন যদি আল্লাহর জাতে, যদি আল্লাহর জাতে, আমার কথাটা বুঝবা কিন্তু, নমাজ কিয়ামতর দিন বিচার যেটা হয়, কেন বিচারি মানুষ তো দুই একজন থাকার কথা বা। খালায় মুখ দিও যাই এখানে, ওই আতার এখানে। ও দেখো, বিচারি কইতে হি আতার, কিতা জ্বালা জারিতাম, তুমি দেন দিয়ে, হ্যাঁ, বালা করি হবা ঘুরা। হয়। ঘুরাই যায়। ও, এর লাগি আমি দেই না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক উম্মত অকল, খেয়াল করো, বিচার যেটা অয়, বিচারর একটা মূল ভিত্তি থাকে নি না? না, বিচারর একটা মূল ভিত্তি এগু থাকে। এখন ময়দানে মাহশরো আল্লাহর জাতর বিচারর যুদি ভিত্তি, মূল ভিত্তি থাকে নমাজ, মূল ভিত্তি থাকে রোজা, মূল ভিত্তি থাকে হজ, মূল ভিত্তি থাকে যাকাত, তে রসুলুল্লাহর এই যে 5 বছরর ভিতরে যে সাহাবায়ে কেরাম অকল ইন্তেকাল করছইন, যান তানর সময় নমাজও ফরজ আছলো না, রোজাও না, হজও না, যাকাতও না, এনতানরে কিতা দিয়া ছাড়িতা?
ছাড়তা কিতা দিয়া? এই দিন বিচারের মূল ভিত্তি রইব ইশকে মুহাম্মদ, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগর মায়া। যদি আল্লাহর লগে, আল্লাহর হাবিবর লগে মায়া থাকে, তুমার নমাজও কবুল, তুমার রোজাও কবুল, তুমার হজও কবুল, তুমার যাকাতও কবুল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে মায়া থাকে না, রসুলুল্লাহর লগে মায়া থাকে না, তে নবীর পিছে উবাইয়া নমাজ পড়িলেও কাম হবে না। উবাই ইবনে সুলুলে রসুলুল্লাহর পিছে নমাজ পড়িছে, মুনাফিক অকলর সর্দার। কার পিছে নমাজ পড়িছে? মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পিছে নমাজ পড়িছে। আরক মাসলা জানিয়া নেও, গুনায় কবিরা, গুনায় কবিরা, সুদ, মদ, জুয়া, জিনা, নমাজ না পড়া, রোজা না করা, ইটা অইলো গুনায় কবিরা। মাফ অয় কয় কামে? চাইর কামে মাফ অয়। এক, কুনু মানুষে খালিস দিলে আল্লাহর জাতর কাছে তওবা করিলায়, আল্লাহর জাতে মাফ দিলায়। 2 নম্বর, কুনু মানুষে সলাতুত তসবির নমাজ পড়ইন, সলাতুত তসবির নমাজ পড়িলে তান গুনায় কবিরা আল্লাহর জাতে মাফ দিলাইবা। 3 নম্বর অইয়া থাকলো, কুনু মানুষে মুসলমান মইয়িত লইয়া যাইতে অকুনাত ধরি 10 কদম, অকুনাত 10 কদম, অকুনাত 10 কদম, অকুনাত 10 কদম, ও ক কদম অইছে? 40 কদম মুসলমান মইয়িত কান্দো করিয়া বইলে গুনায় কবিরা মাফ। আরো এক কাম আছে যেখান আমরা অভাগা অকলর নসিবো নাই। মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পিছনে যুদি কেউ নমাজ পড়িলায়, তার যত গুনাহ কবিরা আছে, সমস্ত গুনাহ কবিরা আল্লাহর জাতে মাফ করিয়া দিলাইবা। কার পিছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পিছে। ইখান আমরা অভাগা অকলর ভাগ্যত নাই। কিন্তু উবাই ইবনে সুলুলে রাসূলুল্লাহর পিছে নমাজ, রাসূলুল্লাহর পিছে নমাজ পড়িছে, তার কাফন যেখান আছে, কাফনের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কুর্তা শামিল। উবাই ইবনে সুলুলর কাফনো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কুর্তা শামিল, কাপড় শামিল। এর বাদেও আল্লায় কইছে, "হবে না, ছাড়া যাবে না।" কেনে? বলে, মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে মায়া যুদি তুমার থাকে না, আল্লাহর হাবিবর লগে ওফাদারি তুমার থাকে না, যত বড় পরেজগার অও, আল্লাহর জাতর কাছে তুমি মকবুল নায়। কথা বুঝা গেছে? এর লাগি আল্লামা ইকবালে কইছিলা, "کی محمد سے وفا تو ہم تیرے ہیں، ہم کیا چیز ہے، لوح و قلم تیرا ہے۔" মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক যারা অইযিবা, রাসূলুল্লাহর লগে মায়া যারা অইযিবো, এরাও তো মুমিন নানি? এরাও কিতা? মুমিন। এরাও আল্লাহর জাতর কাছে মকবুল। তো হযরত, আমি আগে কইছি, সভাপতি অইলে ওয়াজ করা লাগে না, আমার হুরু ভাই। আর একবারে অউ এবার তাইন সনদ পাইছে। কারণ আমরা তো পাক্কা পুন্না না, একবারে নয়া, ও তাইন আপনারার সামনে তকরির করবা। আর তকরির করিয়াও যে তাইন যাইবাগি, ইলা নায়, তাইন কত সময় মোটামুটি, সভাপতির মাত মানা, তা 7:45 থাকি তাইন মোটামুটি ও আমি লেখিয়া দিয়া যাইমু, তাইন কত সময় আপনারার সামনে তকরির করবা। আমার এখান আরজ, এখান আরজ আপনারার কাছে আমার, খালি ওয়াজ আমি হুনলে অইতো নায়, কিছু আমলরও আমার প্রয়োজনীয়তা আছে। খালি হুনলাম, আমল আমার অইলো না, তে ই হুনার দ্বারা আমার কুনু কাম অইলো না। আমার ঘরো বই আছে, আমি পড়িলাম না, পরীক্ষাত পাশ আমি করমু নি? আমার ঘরো বই আছে, আমি পড়িলাম না, আমি পরীক্ষাত পাশ করিলিমু নি? না। আমরার মাঝে কিছু কুতাহি অকল আছে, অখনাইন আমরার মধ্যে থাকি যাইতো গিয়া। আর গুনা আমি মানুষ, আমার দ্বারা অইবো, আমি ফরিস্তা নায়, আমি মানুষ, আমার দ্বারা গুনার কাম অইবো। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতরে আল্লাহর জাতে অউ পরিমাণ মায়া করছইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতে মরবার আগে ইমান আছে তো, ইমান আছে, যে সময় তওবা করবো তার তওবা আল্লাহর জাতর কাছে কবুল, তার তওবা আল্লাহর জাতর কাছে কবুল। অবস্থাটা খুব ভালা নায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান দুই আঙ্গুল মুবারকরে অলা জোড় করিয়া দেখাইয়া কইন, আঙ্গুলির মধ্যে যতখান ফাঁক, অতখান ফাঁক অইলো আমি আর কেয়ামতে। আল্লাহর হাবিবে তান কেয়ামতর টাইমটা বুঝাইতে গিয়া, এর মধ্যে 1500 বৎসর গুজরিয়া হারছে, 1500 বৎসর গুজরিয়া হারছে। কিয়ামতর আলামত অকল থাকি কিছুটা আলামত অকল জাহির অইগেছে। এখনো যদি আমরা নিজে নিজরে আমি ঠিক করি না, আমি আমারে ঠিক করি না, তে আমারে অন্য কেউ ঠিক করতো নায়। আমি এখনো যদি আমারে শুধরাই না, আমারে কেউ শুধরাইতো নায়। সূর্য যে সময় পশ্চিমে থাকি উঠি যাইবো, ই সময় এর বাদে তওবা করলে আর তওবা কবুল, আর তওবা কবুল হবে না। পশ্চিমে থাকি উঠি যাইবো, ইগু কিলা? বুলে সূর্য এখন যেলা পূব দিক থাকি উঠে, পশ্চিমেদি গিয়া পড়ে, সানসেট তো পশ্চিমেদি অয়, পশ্চিমেদি পড়ে, অলা কিতা পশ্চিম থাকি একদম পুরা সানরাইজ অইবো নি, সূর্য উঠিবো নি? না। সূর্য যাইবো গিয়া মাগরিবর জাগাত, মাগরিবর অনো যে সময় সূর্য থাকে যে জাগাত, অউ জাগাত সূর্য যাইবো গিয়া, আবার সূর্যটা রিপিট করবো, অন থাকি আবার ঘুরিবো, ঘুরিয়া আসরর অক্ত সূর্য যে জাগার মধ্যে থাকে, অউ জাগা পর্যন্ত সূর্য আই যাইবো। ই উঠি আবার বাদে কেউ যদি তওবা করে, তার তওবা আর আল্লাহর জাতর কাছে আর কবুল হবে না। এরলাগি গুনা আমরার দ্বারা অইছে, গুনা মানুষ থাকিও অয়।
গুনাহ জমাইয়া না রাখিয়া আল্লাহর জাতর কাছে তওবা করতাম যে আল্লাহ আমরা যা গুনাহ করছি ও গুনাহ মাফ দেও। আর চেষ্টা ওখান করতাম যাতে যে কাম করিয়া আমি আল্লাহর কাছ থাকি হরি গেছি, ও কাম খানাইনতা আমার থাকি হরি যাইতো, ওখান আমরা সবে খেয়াল করতাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। آمين اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. सबसे अफजल वाला तेरी सरकार या अल्लाह, हमारे ईमान का अव्वल ये इजहार या अल्लाह। सिवा तेरा नहीं तुझसा कोई गमखार या अल्लाह, तू हमारा मुआविन है, तू ही है यार या अल्लाह। दे तौफीक तू हमको कि जिससे ना भूलूँ तुझको, ना आए जाए हमारा एक दम बेकार या अल्लाह। तुफैल अहमद मुरसल यकीं है बख्शे तू हमको, अगरचे हूँ ज़ियादा हद से बद किरदार या अल्लाह। अल्लाह राह तरीक़त व शरीअत कर हमको नसीब, बराए शाह नक्शबंदी खुले असरार या अल्लाह। আল্লাহ ইয়া আকরামাল আকরামিন, ইয়া মুজিবাস সাইলিন ওয়া ইয়া রাহিমাদ দুআফাই ওয়াল মাসাকিন। আল্লাহ, এই মজলিসের মধ্যে উলামায়ে কেরাম অকল আছইন, হুফাজ অকল আছইন, দাড়ি পাকনা মানুষ অকল আছইন, নাবালিগ বাচ্চাইন অকল আছইন রে দয়াল, যার আতরে বালা লাগে তান আতরে জামিন দিয়া গুজিয়ার ইয়া আল্লাহ। জীবনে যত গুনাহ করছি সমস্ত গুনাহ থাকি খালিস দিলে তওবা করিয়ার আল্লাহ, আমরারে তুমি মাফ ফরমাও। আল্লাহ, যে কাম করিয়া তুমার থাকি হরি গেছি, ও কাম খানাইনতা আমরার থাকি হরাই দিলাও। আল্লাহ, লক্কানে আমরার মা বাপরে মাফ করি দেও। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আপনে দেখরা কেউ মা হারাইয়া, কেউ বাবা হারাইয়া, কেউ দুজনরে হারাইয়া আত উঠাইছইন, ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আমরার ওয়ালিদাইন অকলর মধ্যে থাকি যাইন তাইন আপনার হাওয়ালা অইগেছইন, দয়াল, আমরার এনতানরে আপনার রহমতর তলে জাগা দেও। আল্লাহ, আমরার ওয়ালিদাইন অকলর মধ্যে যারা জমিনো আছইন, আমরার এনতানর নেক হায়াতরে দারাজ ফরমাও। আল্লাহ, আমরারে দিয়া আমরার মা বাপরে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিও না। আল্লাহ, আমরার যারার আওলাদ দিছো দয়াল, আমরার আওলাদ দিয়া আমরারে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিও না, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার আওলাদ অকলর মধ্যে আপনার হাবিবর আশিক অকল পয়দা করি দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, কাইল ময়দানে মাহশরো আমরার আওলাদ অকল দিয়া আমরা অউ আশিকের নবীর বাপ কইয়া আমরার পরিচয় খান দেওয়াইলো আইও ইয়া আল্লাহ। আল্লাহ, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ই আতরাফর তামাম মুর্দেগান অকলরে মাফ করি দেও। আপনার যত বন্দা বান্দি অকলে ই মজলিসো সাহায্য করছইন, তামামরে আপনে দুনিয়া আখেরাতে সাহায্য করিও ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।
কোনো অসুবিধা নেই। না।